Friends, welcome to my competitive English with Primary T E T. তো বন্ধুরা, আমরা যেটা লক্ষ্য করছি, গতকালই কিন্তু দু হাজার কুড়ি বাইশ যে মামলা, তো দু হাজার কুড়ি বাইশ মামলার যে ফাইনাল অর্ডার কপি, তো সেটা কিন্তু বের হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ, প্রথম যেটা দেওয়া রয়েছে সেটা হলো মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন। এটা হলো পর্ষদ যে এম এ ফাইল করেছিল, তো তার ডায়েরি নাম্বারে কিন্তু এখানে দেওয়া আছে, এই যে, তো পর্ষদের মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন। আচ্ছা, তারপরে এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের সঙ্গে যে বিষয়টা আমরা এর আগে উল্লেখ করেছিলাম যে কুড়ি বাইশের পক্ষ থেকে তিনটে কন্টেম্পট ফাইল করা হয়েছে। তো এই একটা কন্টেম্পট, এই একটা, এবং এখানে রয়েছে হলো তিন নাম্বারটা, এটা তিন নাম্বার। তাহলে এই তিনটে কন্টেম্পট এবং মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন। তো এটা কি সম্পর্কিত? এটা হলো Soumen Pal and others versus Shrabani Naik যে মামলাটা, এই মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু এইটা হয়েছে। দেখো, আজকের এই ভিডিওতে অর্ডার কপি বের হয়েছে, ঠিক আছে, তো তার পাশাপাশি যে বিষয়টা এখানে এখন দাঁড়াচ্ছে সেটা হলো দু হাজার কুড়ি বাইশ D El Ed batch versus unabsorbed N I O S double degree five percent, তো এমন যারা যারা রয়েছে তারা সবাই। তাহলে একদিকে দু হাজার কুড়ি বাইশ ব্যাচ আর অপরদিকে এই যে যাদের বললাম, এমনকি তোমরা থাম্বনেলও দেখতে পাচ্ছ, তো এই সবার বিষয় কিন্তু এখানে রয়েছে। তো এবার আমি কুড়ি বাইশের ব্যাপারটা একটু বলি, তারপরে Unabsorbed five percent N I O S যারা রয়েছে আমি সেই বিষয়গুলো কিন্তু বলবো। দেখো, অর্ডার কপিতে কি বলেছে তো সেটা আমরা একটু আগে জেনে নেব। দেখো, Mister Joydeep Gupta, learned senior counsel appearing on behalf of the West Bengal Board of Primary Education, assisted by uh, Mister Kunal Chatterjee, would submit that they will they will hold discussions with the governmental authorities to ensure early uh, implementation of the judgment. তো দেখো, তো প্রথমেই অর্ডারের প্রথমেই যে বিষয়টা বলা আছে যে পর্ষদের পক্ষ থেকে যিনি অ্যাপিয়ারিং যিনি অ্যাপিয়ার করেছেন তিনি হলেন মিস্টার জয়দীপ গুপ্তা স্যার। তো উনি primary West Bengal Board of Primary বোর্ডের পক্ষ থেকে উনি ছিলেন। তো যাই হোক, তো কুণাল চ্যাটার্জির সঙ্গেই তো উনি যে একটা আলোচনা যে করেছেন গভর্নমেন্ট অথরিটির সঙ্গে, কী কারণে? To ensure early implementation of the judgment. তো এর আগে যে জাজমেন্টটা দেওয়া হয়েছিল কোর্ট থেকে দু হাজার কুড়ি বাইশ সম্পর্কিত, তো সেই জাজমেন্টটা ইমপ্লিমেন্টেশন ইমপ্লিমেন্টেশন অর্থাৎ এটার প্রয়োগ যেন সঠিকভাবে হয়, তো সেই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। আচ্ছা, তারপরে যে বিষয়টা দেওয়া আছে দেখো, the state is also আচ্ছা, এই যে বিষয়টা, the state is also directed to take steps for early implementation of the judgment. তো স্টেটের পক্ষ থেকে কিন্তু ডিরেকশন দেওয়া হয়েছে, একটু আগে যেটা বলা হলো যে আলোচনা করেছেন জয়দীপ গুপ্তা স্যার, তো তারপরে রাজ্যের পক্ষ থেকে যেটা বলা হয়েছে, ডিরেকশন দেওয়া হয়েছে যে early implementation of the judgment, তো সেই জাজমেন্টটার আর্লি ইমপ্লিমেন্টেশন কিন্তু করতে হবে। এরপর we direct that our order shall be complied with within a period of six weeks from today. অর্থাৎ কোর্ট থেকে যে ডিরেকশনটা এখানে দেওয়া হয়েছে, যে বিষয়টা, যে এই যে অর্ডার, যে অর্ডারটা যেটা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, তো এই অর্ডারটা কিন্তু কম এটাকে কম্পাইল করতে হবে, অর্থাৎ এটার একটা সম্পূর্ণ করতে হবে বিষয়টা, সেটা হলো এই যে a period of six week from today. Today বলতে এখানে বারো তারিখে অর্ডারটা করা হয়েছে, তো বারো তারিখ থেকে তো একটা হিসাব করলে মোটামুটি যেহেতু ছয় সপ্তাহ মানে ছয় বিয়াল্লিশ দিন, এটা করলে মোটামুটি অক্টোবর মাসের কুড়ি বাইশ তারিখ নাগাদ এটা অ্যাপ্রক্স। তো এই সময়ের মধ্যে কিন্তু দু হাজার কুড়ি বাইশ তো তাদের মেরিট লিস্ট কিন্তু বের হবে। তো এখানে যে বিষয়টা আমি বলবো, আচ্ছা দেখো, তারপরে দুই নম্বর বিষয়টা যেটা রয়েছে দেখো, আচ্ছা দুই নম্বর যে বিষয়টা আছে, in view of these directions the miscellaneous applications and contempt petitions are disposed of. তো এই যে ডিরেকশন উনি দিয়েছেন বিচারক মহাশয়, তো এই ডিরেকশনের পাশাপাশি তো এই ডিরেকশনের পাশাপাশি যেটা বলেছেন যে যেসব যদি আর কোনো মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন বা কন্টেম্পট পিটিশন যেগুলো রয়েছে, তো সেগুলো কিন্তু সবই ডিসপোজড অফ। আচ্ছা, তারপরে আমরা একটু দেখে নেব দু হাজার কুড়ি বাইশ অর্থাৎ Soumen Pal and Waris versus Shrabani Naik যে মামলাটা, তো এই ক্ষেত্রে যে জাজমেন্ট রয়েছে তো সেটা কিন্তু খুব বেশি কিছু পার্থক্য কিন্তু নেই, একই বিষয় কিন্তু এখানে উঠে এসেছে দেখো। তো অর্ডারে কি করা আছে সেটা আমরা একটু দেখে নেব। তো upon hearing the counsel the court made the following order. Number one যেটা আছে, the miscellaneous application and contempt petitions are disposed of in terms of the signed order. আর দুই নম্বরে যেটা দেওয়া আছে, pending applications including application for intervention or implement shall also stand disposed of. তো যাই হোক, তো এই সংক্রান্ত এই মামলা সংক্রান্ত যত সব বিভিন্ন অ্যাপ্লিকেশন ছিল, যে কোনো পেন্ডিং অ্যাপ্লিকেশন, তো যাই হোক না কেন, সে কন্টেম্পট হোক এম এ হোক, সব কিছুই কিন্তু ডিসপোজ অফ করা হলো। আর যে রায় যেটা দেওয়া হয়েছে সেটা হলো ইমপ্লিমেন্ট করতে হবে টোটাল বিষয়টা, সেটা হলো ছয় সপ্তাহের মধ্যে।
আর এখানে যে ভ্যাকেন্সি, যেটা কনভার্সনের যে বিষয়, তো এই বিষয়টা কিন্তু ভার্বালি সেদিন বিচারক বলেছেন। আচ্ছা, আর একটা বিষয় যেটা, সেটা হলো এই যে টোটাল বিষয়টা সেটা কিন্তু পুরোপুরি পর্ষদের উপরেই কিন্তু এক প্রকার ছাড়া হয়েছে। তো এই হলো বিষয়। তো অর্ডার কপিতে কিন্তু যে বিষয়টা ছিল সেটা আমি এখানে তুলে ধরলাম। তো এইবার যে ব্যাপারটা এখানে তৈরি হচ্ছে, তাহলে কুড়ি বাইশের ব্যাপার যেটা হলো যে কুড়ি বাইশ, তো তাদেরকে কিন্তু মোটামুটি পুজোর হয়তো পরপর পর্ষদে অবশ্যই এখন কাজ চলছে। তো যাই হোক, তো খুব সম্ভবত পুজো শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আশা করা যায় নির্ধারিত সময় আগে, অর্থাৎ নির্ধারিত সময় বলতে মোটামুটি অক্টোবর মাসের অক্টোবর মাসের মোটামুটি কুড়ি বাইশ তারিখ, তো তার আগেই কিন্তু আশা করা যায় তার বেশ কিছুটা আগে যে কুড়ি বাইশের যে কুড়ি বাইশ ডিএলএড ব্যাচের যে মেরিট লিস্ট, তো সেটা কিন্তু বের হয়ে যাবে। তাহলে কুড়ি বাইশের যে সংখ্যাটা আমরা রয়েছে এর আগে আমরা দেখেছি, তো সেটা হলো পঁচিশশো তেরো জন। তো আমি কিন্তু বিষয়টা এর আগে উল্লেখ করেছি। আর ভ্যাকেন্সি মোটামুটি একুশশো প্লাস ভ্যাকেন্সি যেটা রয়েছে, তো এখান থেকে ম্যাক্সিমাম, তো ম্যাক্সিমামটাই কিন্তু চাকরি পেতে চলেছে। তো এবার এখানে যে বিষয় আর একটা রয়েছে সেটা হলো এই যে দু যে কুড়ি বাইশ যে ডিএলএড ব্যাচ, তো তাদের বিষয় তো হচ্ছেই, কিন্তু তার এগেনস্টে কিন্তু আরও যারা রয়েছে সেটা হলো আনঅ্যাবজর্বড, আনঅ্যাবজর্বড রয়েছে, আর তারপরে NIOS, এছাড়া ফাইভ পার্সেন্ট, আর আছে ডাবল ডিগ্রি। তো এই যে বিষয়গুলো রয়েছে, তো তাহলে যেগুলো বললাম, তো এদের রিক্রুটমেন্ট তাহলে কোথা থেকে হবে কুড়ি বাইশকে যদি সিটগুলো দিয়ে দেয়? তো দেখো এই যে টোটাল বিষয়টা এর আগেও আমি বলেছি, তো টোটাল বিষয়টা কিন্তু পর্ষদের উপরে নির্ভর করছে, পর্ষদ কী করবে। তো এখানে যে বিষয়টা রয়েছে আনঅ্যাবজর্বড হোক বা যেসব ডাবল ডিগ্রি যেগুলো রয়েছে সেটা হোক বা NIOS হোক, তো NIOS এর যে বিষয়টা জানাচ্ছে সেটা কিন্তু খুবই অল্প সংখ্যক রয়েছে। তো যেসব ক্রাইটেরিয়া এনআইওএসদের পক্ষে দেওয়া হয়েছিল, তো সেটা দু হাজার চোদ্দো টেট পাস কিছু প্রার্থী কিন্তু ওই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে পেরেছে, যেটুকু খবর খবর পাওয়া যাচ্ছে। এছাড়া বেশিরভাগই কিন্তু পারেনি। তো এখন এটাই ব্যাপ এখন এটাই আমাদের দেখা আর যে পর্ষদ কী করে, যেহেতু কোর্ট বিষয়গুলো পর্ষদের উপরে ছেড়েছে, আর কোর্ট আর পর্ষদের মাথা ব্যথার কারণ কিন্তু একমাত্র কুড়ি বাইশ ব্যাচ। তাই পর্ষদ চেষ্টা করবে কুড়ি বাইশ ব্যাচকে একদম সঠিকভাবে পুরো তাদের যেন ম্যাক্সিমামটা যেন পেয়ে যেতে পারে, তারা যেন কুড়ি বাইশ যেন কোনোভাবে বঞ্চিত না হয়। কারণ বঞ্চিত হলে এরপরে কিন্তু আবার কুড়ি বাইশ কিন্তু কোর্টে যাবে এবং গৌতম পালের নামে কিন্তু আবার কন্টেম্পট ফাইল হবে।
তো সেই কারণে অবশ্যই পর্ষদ চাইবে যে ম্যাক্সিমামটা, অর্থাৎ যতটা সংখ্যক কুড়ি বাইশকে তারা নিতে পারে বা কুড়ি বাইশ যতটা আসতে পারে। এখন এই জায়গায় দাঁড়িয়ে দেখতে হবে যে পর্ষদের কতটা ভূমিকা রয়েছে, পর্ষদের কতটা ইচ্ছা রয়েছে যে Unabsorbed, NIOS, ডাবল ডিগ্রি বা ফাইভ পার্সেন্ট এদেরকে নেওয়ার। কিন্তু হিসাব অনুযায়ী এই যে ক্যান্ডিডেট যারা রয়েছে, তো এরা কিন্তু এখানে সুযোগ পেতে পারে বা সুযোগ পাওয়ার কিন্তু যোগ্য। তো এই জায়গায় দাঁড়িয়ে এই বিষয়টা যে কত দূর কী হবে এটা কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ এখানে কুড়ি বাইশের ব্যাপারেই কিন্তু জাজমেন্টটাও যেটা এসেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন সঠিক বিষয়টা বলা কিন্তু অবশ্যই একটু মুশকিল রয়েছে। তো যাই হোক, তো টোটাল বিষয়টা পর্যালোচনা করলে এই ব্যাপারটাই আপাতত আসে। আর এই জায়গায় একটা কথা আমি বলতে চাইবো, তো কুড়ি বাইশ বাদে কুড়ি বাইশ প্রার্থীরা অবশ্যই কুড়ি বাইশের পক্ষ থেকেও আশা করছি কেউ না কেউ যাবে পর্ষদ, বা কোনো হয়তো কুড়ি বাইশের একটা টিম পর্ষদে যেতে পারে এবং পর্ষদ সভাপতির সঙ্গে আলোচনা করে খুব দ্রুত তাদের নিয়োগটা যেন সম্পন্ন করা হয় এই বিষয়টাতে বলতে পারি। আর এই তার পাশাপাশি আমি একটা বিষয় যেটা বলতে চাইবো সেটা হলো আনঅ্যাবজর্বড হতে পারে, আর তারপরে হতে পারে NIOS, ডাবল ডিগ্রি। তো এই যে যারা রয়েছে এমন ফাইভ পার্সেন্ট, তো এরা সবাই এদের একটা কিন্তু আপাতত পদ রয়েছে। তো এইসব ক্যান্ডিডেট যদি পর্ষদে গিয়ে যদি তারাও একটা কাতর আবেদন যদি জানাই, তাহলে সেই ক্ষেত্রে দেখা কী হয় সেটা কিন্তু সময় বলবে। তো যাই হোক, তো বিষয়টা আজকে উঠে এলো, তো সেটা আমি কিন্তু তুলে ধরলাম যে কুড়ি বাইশের যে অর্ডার কপি এলো, তো এটা অবশ্যই কুড়ি বাইশের জন্য দারুণ খবর। তো কুড়ি বাইশের এই অর্ডার কপি আসাতে যে বিষয়টা হলো, এখানে কনফ্লিক্ট তৈরি হলো দু হাজার কুড়ি বাইশ টেট পাস, দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচের সঙ্গে বাকিদের, যেটা তোমরা সামনে দেখতে পাচ্ছ। তো সেই বিষয়টা কি হতে পারে, তো সেটা নিয়ে কিন্তু আমি ইতিমধ্যে আলোচনা করেছি। তো অবশ্যই তোমরা এটা শুনবে, আর যদি মনে হয় না আরও কিছু জানার আছে তো সেটা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।